বন্ধু দোকান ঠিক আছে, সিগারেট লেছি।
হ্যাঁ বন্ধু, তোকে তো আমি আগেই বললো যে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুই আমাকে লিয়ে গেলে চ, না গেলে না চ।
ঠিক আছে, দাঁড়া।
হ্যাঁ
ওটা কেডা? ওটা রাসেল ভাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো রাসেল ভাই।
শুনে, তোর একটি কথা লাগবে না, সিগারেট খাবো, চা খাবো, আরো অনেক কিছু খাবো, কিন্তু আমি যেটা কবো আমার সাথে সুদ ধরবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শোধ ধরবো না কথাটাই।
কোথায় এটাই ফাইনাল।
আচ্ছা
আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
আপনার এলাকায় আসছিলাম ভাই, একটা কাজ ছিল, তো ভাবলাম আপনার সাথে দেখা করে যাই। এখানে আসি আপনার সাথে যে দেখা হবে এটা আমরা স্বপ্নেও ভাবিনি। কথা বলতে আপনার মতো মানুষের সাথে দেখা পাবো এটা অনেক মানে বড় একটা ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, তো যা বলছিলাম, আপনি ওই যে আমাদের এলাকায় মাতবরের বউ পরকে লিপ্ত একটা বিচার করে আসছিলেন, তারপর থেকে কি বলবো ভাই, এলাকাতে আপনার যে নাম, আপনি না গেলে না দেখলে বিষয়টা আপনি মানে নিতে পারবেন না, এত দূর হয়ে গেছে। তো এখন কথা হলো ভাই, আমার এলাকার মানুষ চাই আপনি মেম্বার বা চেয়ারম্যান ভরে দাঁড়ান, আপনার মতো মানুষ আমাদের পাশে প্রয়োজন, এটা এলাকার লোক চায়। এখন যে করে হোক ভাই, আপনার মেম্বারই ভোটে এবার সামনে দাঁড়াতেই হবে ভাই। ভাই আপনাকে চা খাওয়াই।
কি রে, তোরা আমার এলাকায় এসে আমাকে চা খাবি? তোরা খাবি আমার কাছ থেকে? আচ্ছা, এখানে চা দেন, সবাইকে চা দেন। যে যে
আপনি সত্যিই একজন মহান মানুষ ভাই, আপনার মতো মহান মানুষের সাথে যদি আজকে এখান থেকে দেখা করে না যেতাম তাহলে এটা আমার অনেক বড় অপরাধের মধ্যে পড়তো।
বল, একটু আসতে বল, আমার এত বড় পরিবর্তন এরা নিতে পারবে না, বুঝিস না তুই?
এই শুন শুন শুন, এই শালার এত বড় বড় কি করে ঘটলো? আরে একে তো আমাদের এলাকায় চামচিকাও দাম দেন, আর এরা এসে কি বলে রে?
বন্ধু, চা তো খাওয়া হলো, তো তাহলে চল আমরা ওই কাজটা করি গা।
তাহলে বড় ভাই চা খাওয়ালেন, চা খাওয়া হলো, এবার আমরা যাই ভাই, একটু কাজ আছে।
আরে বলিস কি, দাঁড়া দাঁড়া, সিগারেট খাবি না তোরা? সিগারেট আছে, বাং সিগারেট খা।
কি শাকিল, একটা খাবি না পুরো প্যাকেটই মেরে দেবো?
পুরো পিকেটি মেরে দেখানো হবে, পরে আবার খাওয়া হবে মুখে।
তাই করি বড় ভাই।
বলো।
আচ্ছা, আপনার সামনে তো ছেলে পেলে সিগারেট খেতে পারে না, তো আমরা পাশে গিয়ে খাই, কি বলেন?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
তাহলে আমরা যাই ভাই আজকে।
আচ্ছা ঠিক আছে,
তাহলে শাকিল নাম চল।
আচ্ছা আবার এসো। হ্যাঁ
আচ্ছা, আর আরেকটা কথা, কালকে আপনি আমাদের এলাকায় যাবেন,
কটার সময়?
10টা বাজে যাবেন, আমি একটা ছোট্ট করে সমাবেশ করব, হ্যাঁ ওইখানে আপনি থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি অবশ্যই যাবো, অবশ্যই যাবো। ঠিক আছে, ঠিক আছে।
তাহলে যাই ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।
শাকিল, এটা রাসেল ভাইলা,
হুম, তাই তো, ওইটাই তো রাসেল।
ওই দেখতে পাওয়ার আগে পোলা।
এই গ্রামের মানুষ যা আমাকে সম্মান করে তুমি নিজেও জানো। দেখো খালি চলো, এখানে আমার কতটা প্রভাব একবার দেখলে বুঝতে পারবে। কি রে, এখানে তো কাউকে দেখছি না, ওরা নাকি সমাবেশের পরিবেশ করলো, কাউকে তো দেখছি না আশেপাশে, কোথায় গেল ওরা? এ ছেলে শুনতো শুনতো, এখানে আয়, এখানে আয়। আসতেছি ভাই। আচ্ছা ছোট ভাই, তোমাদের এই গ্রামে তো আজকে একটা সমাবেশ হওয়ার কথা ছিল, তুমি সেটা জানো?
না, জানি না তো।
ও তুমি জানো না?
না।
আচ্ছা তাহলে এই গ্রামের ওই যে নাম যেন কি, ও শাওন আর শাকিল, এদেরকে চিনো?
চিনি।
ও এদেরকে এখানে দেখেছো?
না, আজকে সকাল থেকে এদেরকে দেখিনি।
দেখোনি?
না।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি আসো। শালা আমাকে দেখায় না অপমান, আমার সাথে গালপিটগিরি। শালারে তো যাওয়া লাগবে সদরে আমার রাস্তা দিয়ে যাই, তারপর দেখবো নি, পা এক একটা করে ভাঙিয়ে দেবো না। চল তো।